নমস্কার বন্ধুরা, মাছের মাথার গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে মুড়ো ভাত রান্না করলে রবিবারের লাঞ্চটা কিন্তু দারুণ জমে যায়। তাহলে চলুন রান্নাটা করতে আমাদের কী কী উপকরণ লাগবে দেখে নিই। 1 কাপ গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে মাছের মাথা। 50 গ্রাম কাজু কুচি করে রেখেছি, 50 গ্রাম কিশমিশ কুচি করে রেখেছি। আর লাগবে 1 চামচ লঙ্কা গুঁড়ো, বেশ খানিকটা চিনি, গরম মশলা গুঁড়ো 1 চামচ, আদা বাটা 1 চামচ, রসুন কুচি 1 চামচ, হলুদ, নুন পরিমাণ মতো, দুটো পেঁয়াজ কুচি। এবারে তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে সাদা তেলে ভেজে তুলে নেব। প্যানে আরেকটু সাদা তেল দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। রসুন কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যেই আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে তেজপাতা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিশমিশ কুচি, কাজু কুচি দিয়ে ভালো করে কষিয়ে জল ঝরানো গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই অবস্থায় বেশ খানিকটা ঘি দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর নুন ও হলুদ দেবো স্বাদ মতো। তারপরে এর মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে দেব। এখানে আমি 1 কাপ চাল নিয়েছি, ওই জন্য আমি 2 কাপ দুধকে গরম করে নিয়েছিলাম। এবারে এর মধ্যে ভাজা মাছের মুড়োটা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নেব। ঢাকা খুলে মুড়োটাকে একটু ভেঙে দেব। তারপরে এর মধ্যে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাস সিম করে মিনিট 5 রান্না করে নিলেই রেডি মুড়ো ভাত। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।